নমস্কার বন্ধুরা, সুন্দরবন লাইভ চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে ধারাবাহিকভাবে তুলে ধরার চেষ্টা করছি সুন্দরবন ও সুন্দরবনে বসবাসকারী মানুষদের জীবন জীবিকা সম্পর্কে কিছু তথ্য, যা কেউ কখনো বলেনি। সাম্প্রতিক সময়ে প্রায় প্রত্যেক বছরই সুন্দরবন ও উপকূলবর্তী এলাকায় বড় মাপের প্রাকৃতিক দুর্যোগ হয়েই চলেছে, যার মধ্যে আইলা, আমফান, ইয়াস এবং হালফিলে রোমাল উল্লেখযোগ্য। এই অবস্থায় সবচেয়ে বিপজ্জনক জায়গায় যারা বাস করেন তাদের কিছু না বলা কথা আজ আপনাদের জন্য আমাদের ক্যামেরায়।
দাদা, আপনার নামটা বলুন।
আমার নাম তারাপদ জানা।
তারাপদ জানা। এই এইটা আপনার বাড়ি, তাই তো?
হ্যাঁ, এটা আমার বাড়ি।
তো এই বাড়ি কি মানে পৈতৃক সূত্রে পাওয়া না নিজেই বানিয়েছে?
না না, এটা পৈতৃক সম্পত্তি থেকে জায়গাটা দিয়েছে, আর বাড়িটা নিজে কিছু খেটে করেছি, আর কিছু প্রধানমন্ত্রী আবাস যোজনা আছে।
প্রধানমন্ত্রী আবাস যোজনা, আচ্ছা। আর আপনার বাড়ি তো একদম দেখছি এই যে নদীর কোলে, একদম এই যে নদী, এটা একটা মানে প্রধান নদী থেকে একটুখানি একটা খাঁড়ি মতো, কিন্তু প্রধান নদীটা ওই সামনেই, তাই তো?
হ্যাঁ, সামনে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তার মানে তো মানে নদীতে যদি কখনো এই ঝড় ঝাপটা বন্যা, এর তো সবচেয়ে বিপজ্জনক জায়গায় আপনারাই আছেন।
ও তো আছে, ও তো আছে, হ্যাঁ, সবসময় ভয়ে থাকি, ভয় ভয় করে থাকি।
আচ্ছা, আর আপনার তাহলে প্রধান রোজগারটা কি?
আমার প্রধান রোজগার নদীতে মাছ কাঁকড়া।
মাছ কাঁকড়া ধরা হয়, তাই তো? মানে আপনার কি নিজস্ব জাল নৌকো না লোকের?
হ্যাঁ। না না, নিজস্ব জাল নৌকো।
নিজস্ব জাল নৌকো। আচ্ছা, আর বাড়িতে কতজন আপনারা?
পাঁচজন বাড়িতে, পাঁচজন আর তিন ছেলে মেয়ে, ছেলে মেয়ে করে তিনজন, দুই ছেলে এক মেয়ে।
আপনারা স্বামী স্ত্রী? তিন, তিনজন। আচ্ছা, ও সবাই কি বাড়িতে থাকে না কেউ বাইরে টাইরে থাকে?
না, একজন বাইরে আছে কেরালাতে, আর সবাই বাড়িতে।
ছেলে এক ছোটো ছেলে কেরালায়, বাকি সবাই বাড়িতে, তাই তো?
হ্যাঁ, বড় ছোটো ছেলেটা কেরালায়। হুম হুম।
তার মানে এই যে নদীতে এই যে আপনারা যান, তার মানে কি সবাই কি বাড়ির লোকজন মিলেই যান নাকি বাইরের কোনো লোকজন?
না না, বাইরের লোকজনও থাকে, বাড়ির লোকজনও আছে একজন, আর সব বাড়ি বাইরের লোক থাকে। একা দ্বারা তো হয় না,
হুম।
তিনজন করে লোক লাগে, তো বাড়ি থেকে দুজন বাইরের লোক।
আর বাইরের লোকজন যে থাকে, তার মানে ওরা কি মানে ভাগে যায় নাকি হাজিরা হিসেবে যায়?
না না, ওরা সব ভাগে।
ভাগেই যায়, মানে যেরকম আপনার মাছ
হ্যাঁ, খরচ খরচা বাদ দিয়ে যা হবে সেটা থেকে ভাগ।
সেটা থেকে ভাগ হবে, তাই তো? তো এই কত বছর আপনার চলছে এইভাবে?
ও প্রায় পনেরো বছর, পনেরো কুড়ি বছর চলছে
পনেরো বছর। আচ্ছা, মানে আপনার ছোট থেকে পেশা বলতে এটাই?
এটাই। আগে ছিল বাগদা মিন ধরা, এখন হয়েছে কাঁকড়া ধরা।
এটাই, তাই?
কেন বাগদামি নাকি এখনও হয় না নাকি?
এখন আর বাগদামিন হয়ও না আর নেয়ও না।
আচ্ছা, মানে ওই মার্কেটটা খারাপ হয়ে গেছে আর কি।
হুম।
আচ্ছা, তো মানে কেমন চলছে এ মানে এই রুজিটা?
যা টেনে টুনে টেনে টুনে চলছে,
টেনে টুনে, মানে যতদিন চলে ততদিনই এই রুজিতেই থাকতে চান?
এই রুজিতেই থাকতে হয়।
আচ্ছা, এখন তো মানে এই জুন মাসের মাঝামাঝি, এখন কি নদী মানে খোলা আছে?
না না, নদী বন্ধ, ও জুলাইয়ের পয়লা খুলবে, পয়লা তারিখ।
জুলাইয়ের পয়লা। তাহলে এই সময় আপনাদের কাজটা কি বা রোজগারটা কি?
রোজগার ছিল একটা মধু কাটা ছিল, তা সে মধুর অফিসে দিয়েছি, এখনও পয়সা কড়ি দেয়নি। চলছে, ধার দেনা করে চলছে।
আচ্ছা, ধার দেনা করে কিছুটা, আর কিছুটা ওই বাকি সিজনে যেটুকু আয় ইনকাম হয়েছিল সেখান থেকেই চালাতে হচ্ছে, এই তো?
আর ছিল সেখান থেকে কিছুটা চলছে। হ্যাঁ
তার মানে মাছ কাঁকড়াও ধরেন, মধুও কাটেন, তাই তো? মধু কাটাটা কি কি সিস্টেমে হয় সেটা একটু বলুন।
হ্যাঁ, মধু ওটা সরকারের পাস কাটতে হয়, পাস কেটে যেতে হয় পাঁচ ছজন মিলে।
আচ্ছা,
এবারে মধু যা হবে অফিসে দিতে হবে,
অফিসে দিতে হবে মানে কি এটা সরকারি নিয়ম নাকি?
ফরেস্ট সরকারের নিয়ম।
আচ্ছা
এবারে সরকার তারা একটা দাম ধার্য করে রাখে, সেই রেটে আবার তারা যবে সময় পাবে তবে টাকা দেবে।
আচ্ছা, এই সিস্টেমে মানে যেতে হলে যাও, না হলে যাওয়া যাবে না, এই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাই যখন আপনার এই যে বড় বড় ঝড় ঝাপটার এই একটা বিপদ সংকেত যখন থাকে, তখন আপনারা তাহলে কি করেন? আপনারা কি বাড়ি ছেড়ে অন্য কোথাও আশ্রয় নেন না?
কোথাও যাব, সব বাড়িতে থাকি, যাওয়ার কোথাও রাস্তা নেই। যাবো কোথায়? এখানটায় বাড়িতে থাকি, যাওয়া হয় হবে।
কিন্তু আপনার কাছাকাছি তো মানে সরকারি কোনো আশ্রয়ের জায়গা আছে, বা অনেকে তো বাড়ি ছেড়ে চলে।
অনেকটা দূরে, এখান থেকে অনেকটা দূরে।
আচ্ছা, মানে বাড়ির সব সম্পত্তি ছেড়ে চলে যেতে হবে, যতক্ষণ যতক্ষণ আশা আছে রাখার ঠেকানো যায় সেইভাবেই আটকে থাকা আর কি।
হ্যাঁ, চেষ্টা চেষ্টা করে থাকি।
আচ্ছা, আইলার সময় আপনারা তো এখানেই ছিলেন তখন?
হ্যাঁ একদম একদম, তো আমার তো বাইরে জল ছিল।
মানে এই নদী বাঁধ উপচে জল চলে গেছিলো ওদিকে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই নদী বাঁধটা কোথাও ভেঙেছিল নাকি?
ওই তো সামনে কিছুটা দূরে দু জায়গায় ভেঙে গেছিলো, দু জায়গায় ভেঙে জল চলে এসেছিলো এখানটায়।
আচ্ছা
বেশ কয়েকদিন আমফান ঝড়ে ঘর ভেঙে পড়ে গিয়েছিলো, আমফান ঝড়েই ঘরটা করেছি।
আচ্ছা, তার মানে ঝড় ঝাপটা যা আসে আসুক, আপনারা অত সহজে বাড়ি ছেড়ে যেতে চান না।
বাড়ি ছেড়ে, সম্পত্তি ছেড়ে যেতে নারাজ, যা তাতে যা হয় হবে।